তিনটি দোয়া যে কোনো সমস্যার সমাধান। আমাদের জীবনে ছোট বড় কত সমস্যাই তো আসে, কখনো দুশ্চিন্তা, কখনো অভাব, কখনো অসুস্থতা, আবার কখনো শত্রুর ভয়। কিন্তু জানেন কি, ইসলামে এমন তিনটি দোয়া আছে যেগুলোকে বলা হয় দুনিয়ার যে কোনো সমস্যার সমাধান। আজকের ভিডিওতে আমরা শিখব সেই দোয়াগুলো। তা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো কষ্ট করে তৈরি করতে হয়, তাই হাত জোড় আবেদন থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার তাহলে জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ দোয়াগুলো। প্রথম দোয়া হলো ইস্তিগফার। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। অর্থাৎ তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের প্রতি বৃষ্টি পাঠাবেন, সম্পদ বৃদ্ধি করবেন, সন্তান দান করবেন এবং জীবনে বরকত আনবেন। ইস্তিগফারের জন্য শুধু আস্তাগফিরুল্লাহ বা এ দোয়াটিও পড়তে পারেন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এ দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা দূর করবেন, রিজিক বৃদ্ধি ও সমস্যা থেকে মুক্তি দিবেন। দ্বিতীয় দোয়া হল হযরত ইউনুস আলাইহিস সালাম এর দোয়া। যখন তিনি মাছের পেটের অন্ধকারে বন্দী ছিলেন, তখন তিনি আল্লাহকে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিপদে এই দোয়া পড়বে আল্লাহ তাকে মুক্তি দেবেন। তাই দুঃখ কষ্ট থেকে মুক্তি, কঠিন সময়ে রক্ষা ও মনে শান্তি পেতে এই দোয়াটি পড়ুন। তৃতীয় দোয়া হল হাসবি আল্লাহ। যখন শত্রুর ভয়, দুশ্চিন্তা বা অন্য কোনো সমস্যা আসে, তখন এই দোয়া হল সবচেয়ে বড় শক্তি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল অর্থ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট আর তিনি সর্বোত্তম কর্ম পরিচালক। কুরআনে আল্লাহ বলেন, যখন মানুষ বলল শত্রুরা তোমাদের বিরুদ্ধে জড়ো হয়েছে, তখন সাহাবীরা বলেছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আর তাদের ঈমান আরও বৃদ্ধি পেয়ে গেল। তাই দুশ্চিন্তা থেকে রক্ষা, শত্রুর ভয় দূরকরণ ও আল্লাহর সাহায্য লাভ করতে এ দোয়াটি পড়ুন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে যে কোনো সমস্যায় এই তিনটি দোয়া আপনার জন্য শক্তির উৎস হবে। নাম্বার 1 ইস্তিগফার, নাম্বার 2 ইউনুস আলাইহিস সালামের দোয়া, নাম্বার 3 হাসবি আল্লাহ। নিয়মিত নামাজে, দোয়ায়, কষ্টের সময় এগুলো পড়ুন। আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ আপনার জীবনের সব সমস্যার সমাধান পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিন।